তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম সকলের রিকোয়েস্টেড একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা যে কোনো ছবিকে Anime-তে পরিণত করবেন। আমার এখানে আপনারা দুইটা ছবি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে রিয়েল ইমেজ এবং এপাশে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে কার্টুন টাইপের ইমেজ। তো দুইটা ছবি কিন্তু একই, এটা এক, শুধুমাত্র আমি এক ক্লিকই কিন্তু এআইয়ের মাধ্যমে কিন্তু আমি এটি করেছি। আপনারাও চাইলে এক ক্লিকে কিন্তু এআইয়ের মাধ্যমে আপনারা এইভাবে ছবিকে পরিবর্তন করে আপনারা হচ্ছে কার্টুনের আকৃতি অথবা দেখা গেছে যে আরও সুন্দর সুন্দর ডিজাইন দিতে পারেন। তো এই সম্পূর্ণ বিষয়টা আমরা আজকে করে দেখাবো আপনাকে। তো আমি যেভাবে করব স্টেপ বাই স্টেপ আপনিও ফলো করুন এবং হচ্ছে এটা খুবই সহজ, এক ক্লিকই আপনি করতে পারবেন। তাই স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে আমার মনে হয় না যে আপনি আসলে ওইভাবে করতে পারবেন। তো ছোট্ট একটি ভিডিও, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে পছন্দ হবে। তো যাই হোক গাইস, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো যাই হোক, আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রথমত হচ্ছে প্লে স্টোরে ভিজিট করবেন। এখান থেকে আমি হচ্ছে প্লে স্টোরে ভিজিট করছি। এখানে আমি যে প্লে স্টোরে চলে গেলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে চলে আসছি। তো প্লে স্টোরে চলে আসার পর এখানে একটি লেখা সার্চ করবেন। তো গাইস এখানে লিখবেন এ আই, এখানে এ আই লিখবেন, তারপরে লিখবেন M O R P H, more P H. এখানে দেখতে পাচ্ছেন এই যে এআই এডিটর, এখানে এই যে দেখতে পাচ্ছেন গাইস এখানে এআই ফটো এডিটর নামের যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ডেইলি জয় স্টুডিও। তো যাই হোক, এই অ্যাপসটার লগোটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনারা এখান থেকে হচ্ছে ইনস্টল করে নেবেন। তো যাই হোক, আমার এখানে দেখতে পাচ্ছেন গাইস ইনস্টল করা রয়েছে, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন almost four point five star রয়েছে এবং হচ্ছে এখানে ফাইভ মিলিয়নসের কিন্তু ডাউনলোড রয়েছে। দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু পাঁচ মিলিয়নেরও বেশি ডাউনলোড রয়েছে। তো যাই হোক, আমি এখান থেকে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি, আপনারাও অ্যাপসটি ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। আর আমরা অ্যাপসটি ফ্রি ইউজ করব, তার জন্য আমরা কিন্তু সকল ধরনের ফিচার হয়তো বা ইউজ করতে পারবো না। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা যে ফ্রির মাধ্যমে যতগুলো ইউজ করতে পারবো আমরা কিন্তু ফ্রির মাধ্যমে ব্যবহার করতে পারবো এবং ফ্রির মাধ্যমে অনেকগুলো কাজ কিন্তু আমরা করতে পারবো। এবং এখানে হচ্ছে আমরা ফ্রিতে অ্যাপসটি ব্যবহার করব, তো তার কারণে হয়তো বা অ্যাড শো করতে পারে। তো যাই হোক, যদি অ্যাড শো করে তাহলে অবশ্যই আপনারা অ্যাডগুলো দেখে নেবেন। তো এখানে হচ্ছে আমি এটাকে ক্লোজ করে দিলাম, আপনারাও ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে হেয়ার স্টাইল থেকে শুরু করে আপনি এখানে কিন্তু গাইস আপনি অনেক ধরনের স্টাইল কিন্তু এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু করতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর স্টাইল রয়েছে এখানে কিন্তু গাইস। তো একটি আমি আপনাদেরকে করে দেখাই, যেমন হচ্ছে ফর এক্সাম্পল হিসাবে আমি এখানে যদি এটা ক্লিক করি, তো গাইস আমি এখান থেকে হচ্ছে আপনাদেরকে একটি যে কোনো একটি বানিয়ে দেখাই। তো যেমন ফর এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে কোনটা দেখাবো, তো ধরুন আমি হচ্ছে এখান থেকে হচ্ছে যে এখানে ক্রেজি রয়েছে, গোস্ট রয়েছে, থ্রি ডি রয়েছে, এখানে হচ্ছে মিনিমি রয়েছে। তো এখান থেকে আমি গোস্টের উপরে ক্লিক করি। তো গোস্টের উপরে ক্লিক করার পর আমি যে ডিজাইনটি তৈরি করেছি সেটি দেখে এখানে স্যাম্পল হিসাবে আপনি এখান থেকে পিকচার নিতে পারেন। এখানে অলরেডি পিকচার রয়েছে, আমি তো ছেলে পিকটি দিয়ে আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস এখানে পিকচার রয়েছে, আপনারা এখানে ক্রপ করে নেবেন যদি আপনাদের প্রয়োজন হয়, অথবা নিচে এখানে দেখতে পাচ্ছেন রেশিও দেওয়া রয়েছে, আপনি এখান থেকে চাইলে রেশিওটা এখানে ম্যাচ করে নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি এইটাই নেই, থ্রি টু ফোর এই রেশিওটা নিয়ে কাজ করব। তো থ্রি টু ফোরে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ক্রিয়েট। এখন যদি আমি ক্রিয়েটের উপরে একটি ক্লিক করি তাহলে হচ্ছে এখানে অ্যাড শো করবে। তো আমি ক্রিয়েটের উপরে ক্লিক করছি, তো আপনারাও ক্রিয়েটের উপরে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েটের উপর ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন আমার এখানে এখনও অ্যাড আসে নাই, তো এই যে চলে আসছে, তো আমি অ্যাডটি স্কিপ করে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু কত সুন্দর করে একটি পিক কিন্তু অ্যানিমে হয়ে গিয়েছে অটোমেটিক, আমাকে কিন্তু কিছুই করতে হয়নি এখানে। আমি জাস্ট পিকচারটা এখানে সিলেক্ট করলাম, তারপর হচ্ছে ক্রিয়েটের উপরে ক্লিক করলাম, সাথে সাথে একটা অ্যাড চলে আসছে বিশ সেকেন্ডের, অ্যাডটা কমপ্লিট দেখলাম, তারপর আমাকে কিন্তু এখানে নিয়ে আসছে। গাইস আপনাকে কিন্তু কিছুই করতে হয়নি, আপনি কিন্তু জাস্ট কয়েক ক্লিকের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটি অ্যানিমে পিক কিন্তু তৈরি করে ফেলেছি। তো এখানে যদি আমি আরও দেখাই নিচে আপনাদের এখানে কিন্তু প্রচুর অপশন রয়েছে। তো আমরা যদি এখানে ফটো স্টুডিও দেখাই, তো এখানে আমি ফর এক্সাম্পল এখন এটা নিব। তো এখানে রিমুভ লিমিটেড এখানে বলছে রিমুভ। তো গাইস আমি হচ্ছে ব্যাক করলাম এখান থেকে, কারণ আমি আরেকটি দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে যেমন আমি এটা হচ্ছে এখান থেকে হচ্ছে ব্যাক করি, তো ব্যাক করে এখানে ফটো স্টুডিওতে যাই, তারপর এখানে বলছে রিমুভ লিমিটস। তো এখানে প্রিমিয়াম নিতে এখানে আমাদের কিছু লিমিটেশন রয়েছে, তো এগুলো আসলে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমি এখান থেকে যদি আরও নিচে চলে যাই, এখানে আরও রয়েছে, প্রচুর রয়েছে। আপনি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ভ্যালেন্টাইন্স উপলক্ষেও কিন্তু আপনি চাইলে এডিট করতে পারেন, এখানে কিন্তু প্রচুর এডিট রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ক্লিক লেগে গিয়েছে, তো এখানে বলছে যে লিমিট রয়েছে, তো এখানে রিয়েলিস্টিক রয়েছে। তো আমরা দেখি এগুলো করা যায় কিনা। তো এখানে বলছে যে লিমিট, কারণ আমি এর আগেও কিন্তু অনেকগুলো ট্রাই করেছি। তো এখানে সর্বোচ্চ দেখা যায় কয়টা ট্রাই করা যায়। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও রয়েছে এখানে। তো এখানে যদি আমি ক্লিক করি, এখানে হচ্ছে লাইভ সিম, হাওয়েভার লাইট, এখানে প্রচুর রয়েছে। তো আমি এটাতে যদি ক্লিক করি, তো এখানে কিন্তু আসলে লিমিট চলে এসেছে। এখানে বলছে যে আমার লিমিটটি শেষ হয়ে গিয়েছে। তো আমরা যদি এটার উপর ক্লিক করি, তার কারণ হচ্ছে গাইস আমি কিন্তু এর আগে অলরেডি অনেকগুলো পিকচার তৈরি করেছি তার জন্য। তো আপনারা অবশ্যই এভাবে তৈরি করে নেবেন। এবং এখানে চাইলে প্রিমিয়াম, এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়ামের অপশন রয়েছে। তো আমি বলবো প্রিমিয়াম নেওয়ার কোনো প্রয়োজন নেই এখানে আপনার। এখান থেকে হচ্ছে আপনি যদি জয়েন করেন, এখানে যদি জয়েন নাওতে ক্লিক করেন তাহলে হচ্ছে প্রিমিয়াম নিতে বলতেছে। তো এখানে হচ্ছে আপনি শেয়ার করতে পারেন চাইলে, এখানে হচ্ছে ফলো করতে পারেন তাদেরকে ইনস্টাগ্রামে।
তো এখান থেকে হচ্ছে আপনি এভাবে কাজ করতে পারেন। এবং গাইস, আপনার যদি এই অ্যাপসটিরই প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হয়, আমি আবারও বলছি, আপনাদের যদি এই অ্যাপসটিরই প্রিমিয়াম ভার্সন প্রয়োজন হয়, তো যদি প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন, নিচে কমেন্ট করবেন যে আপনার প্রিমিয়াম ভার্সন প্রয়োজন কি না। যদি প্রয়োজন হয় তাহলে কমেন্ট নিচে কমেন্ট করবেন যে I need premium version. তো আপনারা কমেন্ট করার পর হচ্ছে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দিব অবশ্যই, এবং সেখানে বলবো যে আপনি কিভাবে এটা পেতে পারেন। তো যাই হোক, আপনারা অবশ্যই যদি এটা প্রিমিয়ামের প্রয়োজন হয় দুই তিনটা কাজ করবেন, একটা লাইক করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, এই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং ফেসবুক পেজে একটি মেসেজ দিবেন যে ভাইয়া I need হচ্ছে এই অ্যাপসটি প্রয়োজন, এটি আমাদেরকে মেসেজ করবেন, তাহলে অবশ্যই আমরা ট্রাই করব আপনাদেরকে অ্যাপসটি দেওয়ার জন্য। তো যদি প্রিমিয়াম এই অ্যাপসটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো যাই হোক, এখানে ফ্রিতে কিছু লিমিটেশন রয়েছে। ফ্রিতে হয়তো আপনি বেশি অ্যাপ বেশি পিকচার এডিট করতে পারবেন না, বেশি হয়তো কাজ করা পসিবল হবে না। তো যাই হোক, এখানে কিন্তু আপনি হচ্ছে একটু বুদ্ধি খাটালে কিন্তু এইসব পিকচার চাইলে আপনি সেলও করতে পারেন। যেমন ফর এক্সাম্পল ফর এক্সাম্পল অনেকে এই ডিজাইনটা করাতে চাচ্ছে, তার তার কাছে আপনি হচ্ছে পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে বা এক ডলার দুই ডলারের বিনিময়ে আপনি হচ্ছে একটা পিকচার এডিট করে দিলেন, এনিমি করে দিলেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনি অথবা দেখা গেছে যে এটা আসলে আপনি একটু বুদ্ধি খাটালেই আপনি হচ্ছে কিভাবে কি করবেন না করবেন এটা আসলে আপনি বুঝে যাবেন, এখানে এত কিছু বলার কিছু নাই। তো যাই হোক গাইজ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি মনে হয় যে আজকের ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে, তো এই ভিডিওটিতে একটি লাইক করুন, নিচে আপনার মতামত জানান। এবং এর আগে আমি একটি ভিডিও তৈরি করেছি, যারা বলেছিলেন যে কিভাবে আমি থাম্বনেইল তৈরি করে থাকি, যারা ওই ভিডিওটি এখনও পর্যন্ত দেখেন নাই, আমি রিকোয়েস্ট করবো আপনারা ওই ভিডিওটি দেখে আসুন। আপনি হচ্ছে খুব সহজে আপনি হচ্ছে খুব সহজে আপনি হচ্ছে গাইস খুব সহজে কিন্তু দেখা গেছে যে আপনি হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে যে এক ক্লিকে কীভাবে আপনি হচ্ছে থাম্বনেইল তৈরি করবেন খুব সহজে এবং পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু আপনি একটি হচ্ছে ক্লিকেবল থাম্বনেইল কিন্তু চাইলে গাইস তৈরি করে ফেলতে পারেন। তো যাই হোক, আপনি ওই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, সম্পূর্ণ দেখতে পারেন, দেখার পর আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনারা সামনে কি রিলেটেড আরও ভিডিও চাচ্ছেন আমাকে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। আমি আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু প্রচুর ভিডিও এখন পর্যন্ত নিয়ে এসেছি। তো আপনারা যদি এভাবে সাপোর্ট করে যান তাহলে অবশ্যই আমি এরকম ভিডিও আরও আপনাদের জন্য নিয়ে আসবো। তো তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। তো যা তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।